তো ভক্তমণ্ডলী মায়েরা বলল, আমার জীবনে, মানুষ জীবনে যা হওয়া উচিত, জীবনের শেষের দিকে পায়ে হেঁটে হোক আর পালকি করে হোক একবার বৃন্দাবনে যাওয়া উচিত। আমরা ভাবছিলাম জায়গা জমি বোধহয় দিয়ে দেবে, বৃন্দাবনে যাবে। এই বুড়ো বয়সে ভীমরতি ধরলে তারাই বৃন্দাবনে যায়। অযথা খরচা, কি দরকার আছে? এইখানেই তো কত বন আছে, না না নাই, কলা বন, আখ বন, খেজুর বন, বাঁশ বন, কত। তা বৃন্দাবনে কি আলাদা বন? অযথা যে টাকাটা আপনি খরচা করবেন সেটা তো আমাদেরই যাবে, কারণ আপনি মরলে তো আমরাই পাবো। তো সেই টাকা খরচা করে কি হবে বাবা? আপনার মাথায় এসব পিঁপড়া কে কামড়ালো? ওসব বাদ দিয়ে দেন। এইখানেই আমরা একটা ভাগবত পাঠককে ডেকে দেব, আপনি ভাগবত কথা শুনবেন, তাকে গোটা কতেক পয়সা দিয়ে দেব, এই তো। হ্যাঁ, ওই লোকে বলে না যে এইখানে হরিনাম হয়, কীর্তন হয়, সেই তো মধুর বৃন্দাবন। হ্যাঁ, এইটা বাবাকে বোঝাও তো। বাবা, বৃন্দাবন যাওয়া কি খুব জরুরি? খোকা।
হ্যালো হ্যালো, সবাই বসে পড়ে, পেছনের লোকরা দেখতে পাচ্ছে না।
তো সেই জায়গায় এখন বৃদ্ধ বলছে, তাহলে আমি তোমাদের বলা উচিত মনে করেই বলছি, আমি বৃন্দাবনে যাবই, কারণ জীবনে অনেক রোজগার করেছি, আমি যাব, আমার পয়সায় যাব, কিন্তু তোমাদের পয়সা দেওয়ার লাগবে না। শুধু আমার একটা অনুরোধ, তোমরা কেউ না কেউ একটু আমার সঙ্গে চলো, কারণ এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে আমার, বসলে উঠতে পারি না, আর কোথায় কখন পড়ে মরে যাব তার ঠিক নেই। তাই তোমরা এক ভাই আমার সঙ্গে যাবে। ঠিক আছে, ঠিক আছে, ওই বরদাই যাবে। বরদা, তাহলে তুমি বাবাকে নিয়ে বৃন্দাবন যাও, আমার অনেক দোকানদানি বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমি যেতে পারবো। আর ছোট বলে দিল, আমি তো স্কুল মাস্টার, আমার তো আর স্কুল কামাই করা যাবে না, তো সুতরাং বর্দাকে নিয়ে যাও, ওই বর্দা চাষবাস করে।
এখনো চাপান সাপ দেওয়া হয়নি। আমি বাবার সঙ্গে বৃন্দাবন গেলে হবে? এদিকে সব বৃন্দাবন হয়ে যাবে। ও হবে না, আমি যেতে পারবো না। তাহলে কে যাবে? তোরা তাহলে কেউ যাবি না? তাহলে আমি ঠিক করেছি, তোদের জায়গা জমিও আমি আর কাউকে দেব। কি করা যায় বলো তো? আরে বলো না যাব। আরে যাব মানে তো যেতে হবে। বলে না, এখন বলে দাও যাব, যেরকম কাশ দিচ্ছে দু একদিন পরে মরে যাবে। বৃন্দাবন যাব, নিয়ে যাব বলো, তারপর আর যেতে হবে। ভক্তমণ্ডলী মায়েরা কার সঙ্গে চালাকি? বাবার সঙ্গে। লোকে বলে পিতা একজন গুরু মানব জীবনে, পিতা মাতা আদি গুরু, আদ্য গুরু পিতা মাতা। যে সন্তান বাবার সঙ্গে চালাকি করে, একদিন ওই ছেলেও বাবা হবে, তাকেও চালাকি করে তার ছেলে মেয়েরা ঠকাবে। এটি পৃথিবীর নিয়ম। ঠকালে ঠকতে হবে, কাঁদালে কাঁদতে হবে। সাহায্য করো, দুই হাতে সাহায্য করো, 10 হাত আসবে। এক টুকরো কাপড় দান করো, বস্ত্র দান করো, বস্ত্রহীনকে লাখো বস্ত্র আসবে তোমার জীবনে। দ্রৌপদী কুমারী বেলা এক টুকরো কাপড় দিয়েছিল এক সাধুকে, তার জীবনে লাখো শাড়ি হয়ে তার লজ্জা নিবারণ করলেন।